মাংমানি ভাইরা আর আসেনি রে, বেঁচে গেলাম উস্তাদ। উস্তাদ পরের বউকে লাউড়া কাটি করার কি জ্বালা গো ভাড়া, আগে জানি না ভাড়া, ছুটে ছুটে ভাড়া হাফ লেগে গেল লাউড়া আমার। লাউড়া ধরতে পারেনি রে। লাউড়া কেমন মজা পেলি? দাঁতটা বন্ধ করো বাড়া তোমার। লাউড়া উস্তাদ তোমার সাথে আর কোনোদিন আসবো না বাড়া, এই বৌদিকে লাগাইতে এসে বাড়া জীবন হারিয়ে যাওয়ার চান্স বাড়া, এরকম আবার কেউ করে বাড়ার বলছি। লাউড়া পরের বউয়ের পাকানে ফিরিতে চুমু খাবো, একটু তো তাড়াহুড়ো খেতেই হবে বাড়া। বাড়া এরকম পাকানে চুমু খাওয়ার থেকে বাড়া হ্যান্ডেল মেরে ফেলে দেওয়া বাড়া অনেক ভালো বাড়া। কি বললি লাউড়া? তুমি বলো উস্তাদ, যদি আমরা ধরা পড়ে গেতাম কি হতো আমাদের বলো তো? লাউড়া হয়তো কিছুই হতো না, এই ফাটা রূপটা দেখলেই না সব পুনাম করে পালাই তো লাউড়া, কেউ কিছু বলতো না। তুই বোকা চোদা ছুটে পালিয়ে এলি, তোর সাথে সাথে আমিও ছুটলাম দিয়ে। ও মাগির ভাতাটা এসে সব ক্যাচড়া করে দিল, ওর ভাতারকে জব্দ করতে হবে উস্তাদ। শোন লাউড়া, এখন অনেক রাত হয়েছে, এখন বাড়ি চো, কালকে এই বিষয়ে দুজনে আলোচনা করবো। তাই হবে উস্তাদ, চলো বাড়ি চলো।
কি হলো মাগি, আবার গান মারাতে জানালি কেন? চ ঘর ঢুক। কি রে, আমার কথাটা তো কানে ঢুকছে না নাকি?
তুমি বলো আমার সাথে এরকম করা কিসের জন্য? এরকম করলে কিন্তু আমি তোমার সাথে থাকবো না, আমি বলে দিচ্ছি তোমাকে।
মাগি, আমার বাড়িতে পায়খানা বাথরুম আছে, তুই এত রাত্রে বনের ভিতরে কি করতে গেছিলি তাইলে?
এত সন্দেহ করছো তুমি, যেদিনকে আমি বাড়ি থেকে পালাবো সেদিনকে বুঝবে তুমি।
অনেক রাত হয়েছে, ঘর ঢুক, ঘর ঢুকছো, ঘরে যেয়ে কথা হবে চো।
আমি ঢুকবো না ঘরে, তুমি মারবে আমাকে।
ঘরে চো, ঘরে চো, মারবো না চো। হ্যালো খানকি মাগি, আমার একটা জিনিস মাথায় ঢোকে না, তোরা তোদের স্বামীকে ফাঁকি দিয়ে কি করে পরের ছেলের কাছে গিয়ে চিত হয়ে শুষলো? খানকি তোদের বিবেক আটকায় না? হাই মাংমারানি মাগি। কিলো মাগি, তুই কথা বলছিস না কেন? এই রাত নটা দশটার সময় তুই ফাটানাঙ্গের সাথে কিসের জন্য দেখা করতে গেছিলি? তোকে তো জিজ্ঞেস করছি, বল।
বলছি তো বল, আমি যাইনি কো, আমি হাত গিয়েছিলাম ওইটু।
এই খানকি মাগি, ভাতারকে ফাঁকি দিয়ে পরপুরুষের সাথে নাং করলে তোর ঢেমন নরকেও জায়গা পাবি না লো বেশ্যা। তুই খানকি মাগিকে কত আর মানা করবো, তুই তো মানা শুনছিস না। তোর লেগে আমি বিষ খেয়ে মরবো, তুই তাহলে নাং করা ভালো সুবিধা হবে, দেখবি খানকি।
তুমি তো নিজের কথাটাই বলছো, যদি সত্যি কথাটা বলি তখন তো আর সহ্য করতে পারবে না তুমি।
বল লো মাগি, বল বল, তুই সত্যি কথাটাই আমি শুনি, তুই কি বলতে চাইছিস বল।
তুমি তো বুড়ো হয়ে গেছো, তুমি ঠিকমতো আমার সাথে সহবাস করতে পারছো না। আমি একটা ইয়াং মেয়ে, আমার কি যৌবনে জ্বালা নাই? তাহলে আমি কি করবো বলো, তুমি বলো।
বলেন কি?
ও, আমি তোকে ঠিকঠাক ভাবে পাইপ দিতে পারছি না বলে তুই নাং করছিস নাকি?
জানি না, বাল আমার।
তুই গুদমারানির নাং করার স্বাদ আজকে চিরদিনকার মতো ঘুচিয়ে দেবো দেখ আজকে আমি। খুব নাং করতে ইচ্ছে ছিল খানকি, তোর গোষ্ঠীর লাতার মারি রে খানকি।
ও মা গো, ও বাপ গো, ও লাগছে, ও ছাড়ো গো।
বল বাপ ভাতারি বল, খানকি আর নাং করবি?
ও মা গো, ও বাপ গো, মরে গেলাম গো, বাবা রে।
উহু বাবা রে, বাপ ভাতারি, তোর গোষ্ঠীর গুদ মেরাজ মেরে দেবো রে তোকে আজকে,
ও আর কোনোদিন করবো না, ও ছাড়ো গো, মরে গেলাম গো।
মেরেই দেবো রে বাপ ভাতারি তোকে।
গুদমারানির ছেলে, বারো ভাতারির বেটা, কত রাত হলো? রাত্রি এগারোটা বাজতে চললো, এখনো বাড়ি আসার কোনো নাম আছে? সুরের বাচ্চা, তুই খান কি ঢেমুন মাগি, এমন ছেলের জন্ম দিলি, শালা খান কি ছেলে, একটা কথা শুনে না আমার, শালা সুরের বাচ্চা। কত হলো রাত, রাত কতক্ষণ বাইরে থাকে? শালা খান কি ছেলেকে আতুর ঘরে মেরে দেওয়া দরকার ছিল, শালাকে পৃথিবীর মুখ দেখানোই আমার ভুল হয়েছে।
হ্যাঁ গো, একটু রাত না হলে হয়ে গেছে, তা বলে এইভাবে ছেলেটাকে তুমি খিস্তি করে গালাগালি দিবে?
কি বললি মাগি? গাল দেবো না তাহলে তো ছেলেটাকে ধরিয়ে চুমু খাবো নাকি? হ্যাঁ, যে ছেলে লাউড়া বাপ মায়ের কথা শুনে না, সে ছেলে কিসের রে মারা? হ্যাঁ, তাকে পরিচয় কিভাবে দেবো বল?
পরিচয় দিতে যদি নাই পারবা তাহলে বাপ হতে কে বলেছিল তোমাকে?
এই মাগি, এই সমাজে আমার একটা সম্মান আছে রে। আমার ছেলে এইভাবে রাত দুপুর মানবে না, কার সাথে কি করে বাড়ি ঢুকবে, সকাল হলেই লোকে আমাকে ধরে বলবে তোমার ছেলে এই করছে তাই করছে, ছেলেকে বারণ করো, সাবধান করো, নাইলে পিটিয়ে মেরে দেবো, বেঁধে রাখবো। এই কথাগুলো শুনতে আমার খারাপ লাগে না? এই মাগি, আমার খারাপ লাগে না বল?
এখন সবার ছেলে এরকম করছে, আমার ছেলে একা করেনি।
এই জানোয়ারের বাচ্চা, এত রাত পর্যন্ত কোথা ছিলি বে তুই?
কি জি বলি মোরা বুঝতেও পারছি না।
কি হলো রে বোকাচুদা, কথাটা কানে যায়নি তোর?
কি আর বলবো বাবা, তোমাকে সত্যি কথা বললে তুমি তো আবার বিশ্বাস করবে না, তুমি যা লোক।
কি বিশ্বাস করবো না বে বোকাচুদা, তুই এত রাত পর্যন্ত কোথায় ছিলি তাই বলবে?
যখন সাতটা বাজে তখনই আমি ক্লাব থেকে বেরিয়ে চলে এসেছি। যখন বাড়ি আসছিলাম তখন পাঁচুদের বাসতলার ওখানে পাঁচুদের ওই লাল কুকুরটা আমাকে তাড়া করেছিল, দিয়ে আমি আম গাছে উঠে বসেছিলাম। কুকুরটা যতক্ষণ না না পালাইলো ততক্ষণ আমি আসতে পারছিলাম না, আমি নামলেই তো ও কামড়িয়ে দিবে, সেই জন্য আমি গাছে উঠে বসেছিলাম।
হবে খান কি ছেলে, তোকে এই বয়সে এত নাটকে শিখাইছি কেবে চুদির বেটা?
হ্যাঁ গো, তুমি তোমার নিজের ছেলেকে এরকম ভাষা খারাপ করছো, তোমার একটু বিবেকে আটকাইছে না?
না লো ঢ্যামনা চুদি মাগি, আমার বিবেক আটকাইছি না। ও খান কি ছেলের বিবেক কয়? ও যে বড় হয়েছে দিন দিন, উয়ার বিবেকটা কই?
বিবেক আমার আছে বাবা, ওই কুকুরটার জন্য একটু বাড়ি ফিরতে দেরি হয়ে গেল।
আবার মিথ্যা কথা বলছিস তুই?
যদি আমি মিথ্যা কথা বলি বাবা, তাহলে তুমি পাঁচুদের লাল কুকুরটার কাছে কালকে যাবা, দিয়ে জিজ্ঞেস করে দেখবা আমাকে তারা ধরিয়েছিল কি না ধরিয়েছিল। আমাকে তারা ধরিয়েছিল বলেই তো আমি গাছে উঠে বসেছিলাম। তুমি একবার জিজ্ঞেস করে দেখে নেবে ওদের কুকুরটাকে।
তোর ছেলেকে আর মানুষ করতে পারবো না রে, ও একবারে ঢ্যামনা চুদা বারো বুঝ হয়ে গেছে।
তুমি আর বকিও না, অনেকক্ষণ থেকে বকছো, ছেলেটাকে দুটো খেতে দাও, দিয়ে শুইতে দাও। এই ফাটা, তোর বাবার কথায় তুই কিছু মনে করিস না। আর রান্নাঘরে তোর ভাত খোলা আছে, যা খেয়ে শুয়ে পড় গা, যা শুয়ে পড় গা, আর কখনো রাত করবি না। হ্যাঁ বাবা?
কালকে সকালে বাবাকে দুশো টাকা দিতে বলবা, আমি ওই পাঁচুদের ওই লাল কুকুরটাকে বিষ এনে খাইয়ে মেরে দেবো, তাহলে আমার আর কখনো বাড়ি ফিরতে দেরি হবে না, আমি সকাল সকালই চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, তুই ভাত খেয়ে শুয়ে পড় গা, যা, তোর বাবা টাকা না দিলে আমি দেবো, যা।
শালা খান কি ছেলে, এই বয়সে যে এত ঢপ দেওয়া শিখে যাবে আমি ভাবতে পারছি না রে।
বয়স হয়ে গেছে তোমার, অত না ভাবলেও চলবে, রাত হয়ে গেছে, সওগা গিয়ে।
তুই মাগি রাস কাটাতেই তো এরকম হচ্ছে।
নিজে ভালো তো জগৎ ভালো, তুমি ভালো ছিলে কোনোদিনও, তাই তোমার ছেলে ভালো হবে।
কি লিখেছে ফেদা এগুনা, গুদমারানি ছোড়ারা এমন জড়াবড়ি করে লেখে বুঝাও যায় না। লেওড়া। চারজন হাট্টা কাট্টা যুবক সত্তর বছরকার এক বিধবা মহিলাকে ধর্ষণ করলো। দুইজন যুবককে বড়বাজার থানার ডিএসপি বিক্রম সিং রাঠোর গ্রেপ্তার করলো। আর দুইজন ব্যক্তিকে ইতিমধ্যে খোঁজাখুঁজি চলছে, তাদেরকে পাওয়া মাত্রই তাদের মেয়েরা গাঁড় ভেঙে দেওয়ার অনুমতি দেওয়া হয়েছে নাকি কি লিখেছে ফেদাইটা।
ও বাবা টুকি,
বাবার সাথেই আর কি গুদমারানির বেটা, এখনই জুতো খুলে ফিতি করে মারবো দেখবি। সাত সকালে কি গাঁড় মারতে এলি এখানে আবার?
আমি কি বাড়া তোমার কাছে ঘাড় মারতেই আসি নাকি? বাবার সাথে ছেলের এমনি অন্য কোনো কথা থাকতে পারে না? আর
হ্যাঁ বে বুকাচোদা, এমনি অন্য কোনো কি কথা থাকবে তোর?
ওই দুশো টাকাটা নিতে এলাম, পাঁচুদের লাল কুকুরটাকে বিষ খাওয়াবো বলে।
হ্যাঁ রে বুকাচোদা, তোর নিজের বাবাকে ঢপ মারতে তোর বিবেক আটকায় না?
বিবেক থাকলে তো আটকাবে।
কি কি বললি লাউড়া চোদা?
যা বলেছি তুমি ঠিকই শুনেছো। এখন দুশো টাকাটা দাও, আমি বাড়ি থেকে যাই।
আর যদি দুশো টাকাটা না দিই?
তাহলে ওই তো পাঁচুদের ওই লাল কুকুরটার জন্য আমাকে সকালে বাড়ি আসতে হবে।
এ বুকাচোদা, তুই কি মনে করেছিস আমি কি কিছু বুঝি না নাকি? ওবে বুকাচোদা, তোর মতো যখন আমার বয়স ছিল, তোর মতো বয়সে আমিও আটটা দশটা মেয়েকে নিয়ে লাট্টুর মতো পাক মেরেছি বে বুকাচোদা।
আমি তো তোমার মতো চরিত্রহীন নয় যে আটটা দশটা মেয়েকে নিয়ে পাক মারবো। আমি ভালো ছেলে, আমি ওইসব কিছুই করি না, আমি খাই দাই ঘুরে বেড়াই।
হ্যাঁ বে, আবার ঢপ দিচ্ছিস? এত ঢপ শিখাইছি কেবে তোকে?
কেউ শেখায়নি। এখন দুশো টাকা দেবে তো দাও, আর না দেবে তো আমি চললাম। আর আমার ফিরতে দেরি হলে তখন কিন্তু কিছু বলো না।
এ খান কি ছেলে কি খান কি ছেলে বুঝা বড় মুশকিল। এ খান কি ছেলে এঁচড়ে পেকে গেছে রে, একে আর সোজা পথে আনা যাবে না।
বলেন কি?
ও কই গো গিন্নি?
আমার রাস্তার ধারে পেতেছি দোকান,
লেওড়া, আজকে উস্তাদ আসতে এত দেরি করছে কেন বাড়া? কিছু তো বুঝতে পারছি না লেওড়া।
রাস্তার ধারে
উস্তাদ বাড়া যে কোন আসে আসুক, আমি একটু গান শুনি ভালো করে।
আমার মানে না বন্ধুর প্রাণ।
কি হলো উস্তাদ, তুমি আজকে এত রেগে আছো? তুমি ওই গানের কচুটাকে লাত মেরে ফেলে দিলা উস্তাদ। আজকের পর থেকে লেওড়া কোনোদিন আর এই ক্লাবে গান বাজাবি না, ঠিক আছে? যতদিন ওই বৌদির স্বামীকে আমরা না হাত করতে পারছি ততদিন কোনো গান চলবে না বেবু কাচুদা। বৌদির স্বামীকে কি করে হাত করবো উস্তাদ, সেই বিষয়ে চিন্তা ভাবনা করতে হবে আমাদেরকে। তাহলে উস্তাদ সেই বিষয়ে ভাবলেই তো হয়, গানের কচু মুচু এইভাবে লাত মেরে ফেলে দেওয়ার কি দরকার আছে উস্তাদ? মাথা নষ্ট, তুই বল কোন পুরুষ মানুষের মাথা খারাপ হবে না বল? বৌদিকে আমি আদেক করে ছেড়ে দিয়ে চলে এসেছি, মাল পড়বে পড়বে অবস্থায় হলো, সেই সময় সূর্যের বাচ্চারা আমাদেরকে খেদা করলো। সে তো দেখলাম উস্তাদ, কিন্তু কি করব সেটাই তো ভাবছি। শোনবার একটা কথা, বস এখানে।
হ্যাঁ উস্তাদ বলো, কি বলবে বলো। আমি নাকি শুনেছি বৌদির স্বামীটা মদ ফদ খায়, ও শালা তো মাতাল, ওকে একদিন ধরে লিয়ে আয় না আমাদের ক্লাব ঘরে মদ খাবার নাম করে। কি বলছিস বে, পারবি না? কি জি বলো উস্তাদ, তুমি যতদিন তোমার এই ফটিক বন্ধু জিন্ত থাকবে ততদিন তোমার সব উপকার করবো আমি। ও আর স্বামীকে আমি ঠিক এইখানে নিয়ে আনবো মদ খাবার নাম করে। তাহলে লাউড়া শোন, আজকে সন্ধ্যেবেলায় তুই মদ আনতে যাবি, আর ওখানে যদি মদের ভাটিতে যদি ওর স্বামী বসে থাকে, ঠিক আছে, আমাদের লেগে দু বোতল ইংলিশ মাল নিবি, আর ইংলিশ মদ খাবার নাম করে ওকে ক্লাব ঘরে ডেকে আনবি, ঠিক আছে? আর যদি আমার জন্য যদি জিজ্ঞেস করে বলবি না ও থাকে না, আমি একাই খাবো, তুমি আমার সাথে এসো, দুজনে ভাগামাটি করে খাবো, এইভাবে বলে ও শালাকে এখানে নিয়ে আইতো। তাহলে উস্তাদ তুমি থাকবে না, বৌদির স্বামী আর আমি দুজনে মদটা খাবো নাকি? ওবে বোকাচোদা শোন ভালো করে। হ্যাঁ উস্তাদ বলো। বৌদির স্বামীকে তুই এখানে ডেকে নিয়ে আসবি, ঠিক আছে? দুজনে একটা মদ খেয়ে নিবি, তোদের যখন নেশা হয়ে যাবে তখন আমি ঢুকবো, ঠিক আছে? আর আমি ঢোকার পর সে আমি যা ইচ্ছা তাই তখন বলবো, বুঝলি তো? তুই চুপচাপ শুনবি, তুই হ্যাঁ হুঁ দিবি আর বলবি মদ আমার লাই, মদ হচ্ছে উস্তাদের, তাই বলবি তো, বুঝলি তো? উস্তাদ তুমি যে কি জি করতে চাইছো কিছু বুঝছি না আমি। অত বুঝে তোর কোনো কাজ নাই, তোকে যেটা বুঝিয়ে দিয়েছি সেটা কর, ঠিক আছে? তুই এখন মদের ভাটি চলে যা, দু বোতল মদ লেগে আর ওইদিকে বৌদির স্বামীকে ডেকে নিয়ে চলে আসবি, ঠিক আছে? তোরা এসে মদ খাবি, আমি কিছুক্ষণ পরে আসবো, বুঝলি? ওকে তাই হবে উস্তাদ। তাহলে যা মাল লেগা। টাকা টাকা দাও উস্তাদ। আমার নাম কর গাবে বোকাচুদা, কোনো টাকা লাগবে না, পরশু দিনকে সব বিল মিটিয়ে দিয়েছি, যা, আর কোনো পয়সা পাবে না, এই যেটা আনতে গেছিস এটাই বাকি হবে। তাই নাকি উস্তাদ? এত টাকা পেয়েছো কোথা? বাবার পকেট থেকে বাই করে আনছি, আবার কোথা থেকে আনবো? ও তাই নাকি? যাবে তাড়াতাড়ি যা, সন্ধ্যা লাগতে চলো, রাত হয়ে গেলে বাবা আবার চিল্লাবে। কালকে রাতে যেমন তেমন করে বুঝিয়েছি আর বোঝানো যাবে না, যা তাড়াতাড়ি মালটা লেগে যা। যাচ্ছি উস্তাদ। শালা বৌদির ভাতা, তোর যে আমি কি করবো তুই বুঝতে পারবি আমি কি জিনিস।
গা নাই বললে হয়ে যাবে নাকি? বোকাচোদারা মাতাল বানিয়ে ছেড়ে দিল, আর দোকান খোলবার বেলায় খুলছে না, বাড়ার হোল্ড আমার।
তুমি কি মাল নেবা? কি মাল?
আমি একটা শীষ দিলবো রে কাদা, আবার কি লুবো?
ম্যাকডল রাম, আইবি বুলু, হসকস, ভটকা, এত নামি দামি মাল থাকতে তুমি বাংলা মাল খাবা সব থেকে?
তুই অত কই ফল দিচ্ছিস কেন বে? আমি কি খাবো না খাবো বোকাচোদা?
অন্যায় হয়ে গেছে কাকা, আর কোনোদিনও বলবো না, তোমার যা ভাল লাগবে তাই খাও।
ও বে তুই বলবি কেন বে?
ও এরকম করছো কেন কাকা? বললাম তো ভুল হয়ে গেছে, জিরি বিড়ি ঝগড়া করছো কেন আমার সাথে তুমি?
শালা আমি কি খাবো না খাবো সেটা আমি বুঝবো, উনি আমাকে এসে কই ফল দিচ্ছে কি লিবা?
বলছি এই দোকানটা কখন খুলবে? একটা বাংলা মাল নিতাম আমি, এই ইংলিশ মালের সাথে পাইল করে খেতাম। কি হলো তোমাদেরকে জিজ্ঞেস করছি গো, কখন খুলবে দোকানটা?
দোকানটা আজকে আর খুলবে না রে ভাইপু। তা তুই এই দামি মাল পেলি কোথারে?
ব্ল্যাকে কিনলাম কাকা তেরোশো পঁয়ষট্টি টাকা দিয়ে।
তুই কি ভাইপু একাই খাবি নাকি, না আর কেউ আছে তোর সাথে?
এই একটা মাল আমি একাই খেয়ে নেবো কাকা, আবার কাকে নেবো সাথে? তাই একটা বাংলা নিতে এলাম, তো বাংলা তো দোকান বন্ধ।
বলছি ভাইপো, আজকে দিনটা আমার একটু উপকার কর না, আজকে দোকান বন্ধ, আমাকে দু প্যাক দিবি, দে না ভাইপো একটু।
বাড়া রে, মেঘনা চাইতেই জল।
কি ভাবছিস ভাইপো, দিবি না?
কি জি বলো কাকা, তুমি কোনোদিন আমার কাছে মাল খেতে চাওনি, আর আজকে বড় মুখ করে চাইলে তুমি এক প্যাক মাল খাবে। যদি আমি তোমাকে মাল না দিই তাহলে তো আমি অমানুষের মতো পরিচয় দেবো তোমার কাছে। তা চলো কাকা, তোমাকে এই গোটা মালটাই খাওয়াবো, আমার সাথে চলো।
কোথা যাবো রে?
আমাদের একটা ভাঙা ক্লাব আছে, ওই ক্লাবে বসে খাবো, ওখানে জলের বোতল ফোতল সবই আছে, চলো ওই চলো।
কোনো অসুবিধা হবে না তো? তুই একাই থাকবি তো নাকি?
তা একা থাকবো না, তারপর ডোগলা কোথা পাবো কাকা, তুমি আর আমি খাবো, চলো।
চো তাহলে।
গুদমারানি ভাই বুড়ো চুদা, পারেও লোকেরা তো গাঁড় মেরে পটিয়ে পাটিয়ে খেতে শালা। বুকা চুদা পরের খেয়েই তো বেঁচে আছে শালা।
ভাইপো, এ ভাইপো।
হ্যাঁ বলো কাকা।
তুই যে আমাকে ভালোবেসে মাল খাওয়াবি আমি কখনো ভাবতে পারিনি রে ভাইপো।
আমি এরকমই ছেলে কাকা, যে কাকাকে ভালোবাসবো তার জন্য জান দিয়ে দেবো।
তাই নাকি ভাইপো?
কি হলো কাকা, মাথা ঘুরছে নাকি?
ও না রে ভাইপো, নেশাটা একটু চড়ে গেছে মনে হচ্ছে।
উস্তাদ বাড়া আসতে তো দেরি করছে কেন বাড়া?
ভাইপো কিছু বলছিস নাকি রে?
না না কাকা, আর একটা মাল আনবো নাকি তাই ভাবছি।
ধর বাড়া, এই মালটাই খেতে গাঁড় ফেটে গেছে, আর একটা মাল আনবে। কালকে কবি, কালকে কবি একটু রিয়াজি খাসির মাংস দিয়ে কালকে কবি।
রিয়াজি খাসি তোর গাঁড়ে ভরে দিচ্ছি, দাঁড়া খালি উস্তাদকে আসতে দে।
ভাইপো, এ ভাইপো।
হ্যাঁ বলো।
বলছি আমাদের বাড়ি একদিন যাস, তোর কাকিকে মুরগির মাংস আনা করাবো, দিয়ে একটু বাংলা মাল দুই জুনাই খাবো।
এসো এসো উস্তাদ, এসো এসো।
কে লেওড়া?
আরে বাড়া লেওড়া বলো না কাকা, আমার উস্তাদ আমার গুরুজি।
কিসের গরু রে মারা? তোদের গরুকে বল আমাদের সাথে মদ খেতে পড়া।
ভাই গুদমারানির ভাই Futo, এসব আজে বাজে মাতালকে আমাদের ক্লাবে ভরা সাহস কে দিল বে তোকে?
কে রে মারা তুই আমাদেরকে আজে বাজে বাদল বলছিস? বোকাচ্ছি না, মেরে গাড় ভেঙে দেবো দেখবে এখনই।
ও বাবারি,
উরে বাবা রে, চোখ কানা করে দিলি রে ভাইবো, ভাইবো চোখ কানা হয়ে গেল রে, উরে বাবরে বাবরে।
সালা গুদমারানির ভাই বোকাচোদা, তো সাহস কে দিল বে আমাদের ক্লাবে এসে মদ খাওয়া?
ও বাবা রে, ভাইবো কোথায় এলি রে, মেরে দেবে তো মনে হচ্ছে। ও বাবা রে, ও ভাইবো ভাইবো আটকারে আটকারে মেরে দিল রে।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন, তাহলে পরবর্তী ভিডিওর আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। ততক্ষণ এই পর্যন্ত এখানেই শেষ।